আর মাত্র একদিন ব্যাপী সাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ মুক্তির জন্য আগামী পনেরোই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে সাকিব খানের দরদ সিনেমা সেই জায়গা থেকে বাংলাদেশ থেকে দরদ সিনেমাটি একাশিটি সিনেমা হল পেয়েছে ইতিমধ্যে প্রত্যেকটি সাকিবিয়ানদের জন্য আজ আমি সিনেমার হল লিস্ট আপনাদের মাঝে প্রেজেন্ট করব তো অবশ্যই সকল সাকিবিয়ানরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন প্রথমেই রয়েছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্বার স্টার সিনেপ্লেক্স এস টাওয়ার স্টার সিনেপ্লেক্স সোনি স্কোয়ার স্টার সিনেপ্লেক্স ফিলিটারি মিউজিয়াম স্টার সিনেপ্লেক্স বালি আক্ষেট চট্টগ্রাম ব্লকবাস্টার সিনেমা যমুনা ফিউচার পার্ক জয় সিনেমাস লায়ন সিনেপ্লেক্স জিঙ্গারিয়া গ্র্যান্ড রিভার ভিউ রাজশাহী সিলভার স্ক্রিন চট্টগ্রাম গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট মধুবন সিনেপ্লেক্স বগুড়া মনিহার সিনেপ্লেক্স জুশোর মধুমিতা সিনেমা হল ঢাকা শ্যামলি সিনেপ্লেক্স ঢাকা আনন্দ সিনেমা ঢাকা বিজিবি সিনেমা ঢাকা ম্যাজিক মুমি থিয়েটার দিয়াবাড়ি সৈনিক ক্লাব সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা নিউ গুলশান সিনেমা জিঙ্গারিয়া সেনা অডিটোরিয়াম সাবার চন্দ্রিমা সিনেমা শ্রীপুর আউলিয়া উল্কা সিনেমা জয়দেবপুর জুমুর সিনেমা জয়দেবপুর সাবা সুহানা টঙ্গি সিনেস্কপ নারায়ণগঞ্জ গুলশান সিনেপ্লেক্স নারায়ণগঞ্জ নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ মনিহার সিনেমা জোশোর ছায়াবানি ময়মনসিং সাপলা রংপুর রূপকথা পাবনা লিবাটিক খুলনা শঙ্খ খুলনা নন্দিতা সিলেট বিজিবি সিলেট সুগন্ধা চট্টগ্রাম সিনেমা প্যালেস চট্টগ্রাম নবীন মানিকগঞ্জ অবিরুচি বরিশাল রাস্তিলক রাজশাহী শপ্লিন সিনেপ্লেক্স কুষ্টিয়া মমইন বগুড়া চাঁদমহল কাজপুর, পান্না মুক্তাপুর মর্ডান দিনাজপুর তামান্না সৈয়দপুর ভাসানী অডিটোরিয়াম সত্যবতী শেরপুর কুইন সিনেপ্লেক্স জামালপুর বনুলতা ফরিদপুর রাজ কুলিয়ারচোর আনন্দ কুলিয়ারচোর মধুমতি ভৈরব পুবাসা শান্তাহার ক্লিউপ্যাট্টা ধনুক পূর্ণিমা কম্পানিগঞ্জ প্রিয়া জিনার্দি ভিক্টোরিয়া শ্রীমঙ্গল ছন্দা হাসনাবাদ জংকার বক্সিগঞ্জ মাধবী মধুপুর রাজিয়া নগরপুর সোনালী টেকেরহাট সোনালি ঘোড়াশাল সবুজ ফ্যাশন শাপলা শ্রীপুর বনরূপা মাওলা বাজার সাথী আড়াই হাজার রূপান্তর গফরগাঁও রুমা জুমারবাড়িয়া মোহন হবিগঞ্জ মানিক শায়স্তাগঞ্জ মৌচাক ভাঙ্গুরা নসিব সাপাহার চলন্তিকা গোপালদি প্রিয়া গৌরীপুর ভাইবাই দেওয়ানগঞ্জ বৈশাখী কালুখালী আশা মেলান্দ আলিম মাঠবাড়িয়া সুহাগ গুরাশাল এই সিনেমা হলগুলোতে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন দরত সিনেমাটি তো সকল সাকিবিয়ানরা আপনারা যে যে যার জায়গা থেকে নিজের কাছের প্রেক্ষা গৃহে গিয়ে অবশ্যই আগামী কাল থেকে সাকিব খানের দরদ সিনেমাটি উপভোগ করবে দরত সিনেমার সর্বশেষ আপডেট জানতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন